স্বাধীনতার পরপরই বাংলাদেশের জনসংখ্যাকে নাম্বার ওয়ান সমস্যা হিসেবে চিহ্নিত করা হয়েছিল, কিন্তু স্বাধীনতার 50 বছর পরে এসে সেই জনসংখ্যাই বাংলাদেশের বাণিজ্য ঘাটতি পূরণ সহ সকল উন্নয়নমূলক কাজের জন্য অর্থের যোগান দিচ্ছে। দুঃখজনক ব্যাপার হচ্ছে, এই বিশাল পরিমাণ জনসংখ্যাকে এখন পর্যন্ত আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারছি না। খেয়াল করে দেখেন, 70-এর দশকে বাংলাদেশের মতো চীনা সরকারও তাদের দেশের একটা বড় সমস্যা হিসেবে এই দ্রুত বর্ধনশীল জনসংখ্যাকে চিহ্নিত করে। কিন্তু সমস্যা হিসেবে চিহ্নিত করলেও তাদের সমাধানের পথটা ছিল খুবই চমৎকার। তারা 80-র দশক থেকেই বিশাল জনসংখ্যাকে পর্যাপ্ত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনসম্পদে পরিণত করার উদ্যোগ হাতে নেয়। শিক্ষা ব্যবস্থায় কারিগরি শিক্ষাটাকে এমনভাবে অন্তর্ভুক্ত করে যা মাত্র 10 বছরের মধ্যেই চীনে প্রায় 1 কোটি প্রশিক্ষিত দক্ষ জনসংখ্যা উপহার দেয়। এই মানুষগুলো দেশে কারখানা গড়ে তুলে বিদেশে কাজ করে চীনের ভাগ্য পরিবর্তন করে দেয়। কিন্তু প্রায় একই সময়, মানে স্বাধীনতার পরপর বাংলাদেশেও জনসংখ্যাকে নাম্বার ওয়ান সমস্যা হিসেবে চিহ্নিত করা হলেও এই জনসংখ্যাকে সম্পদ বানানোর কোনো প্রপার প্ল্যান নেওয়া হয় না। কিন্তু ভাগ্যক্রমে কিছুদিন পরে গিয়ে, মানে 80-র দশকের শুরু থেকে জনসংখ্যা কেন্দ্রিক দুইটা সুযোগ বাংলাদেশের সামনে চলে আসে। এর মধ্যে একটা হচ্ছে শ্রমনির্ভর তৈরি পোশাক শিল্প, দ্বিতীয়টা মধ্যপ্রাচ্যের শ্রমিক পাঠিয়ে রেমিট্যান্স আয় করার সুযোগ। এই দুইটা সুযোগ বাংলাদেশ গ্রহণ করলেও আসল সুযোগটা পূর্ণ সুবিধা এখন পর্যন্ত বাংলাদেশ আদায় করতে পারেনি। চলুন এই পুরো ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। খেয়াল করে দেখেন, সর্বশেষ অর্থবছরে বাংলাদেশের রপ্তানি আয় ছিল 48 বিলিয়ন ডলারের কিছুটা বেশি, যার মধ্যে বাংলাদেশ তৈরি পোশাক রপ্তানি করে আয় করেছিল 39 বিলিয়ন ডলার, মানে রপ্তানির 80% আসতেছে তৈরি পোশাক রপ্তানি করে। আবার 2024-25 অর্থ বছরে বাংলাদেশ সর্বমোট আমদানি করেছে প্রায় 62 বিলিয়ন ডলার সমপরিমাণ। সেই সাথে সেবা খাতের আমদানি রপ্তানি সংক্রান্ত হিসাব করার পর দেখা যায় যে গত অর্থ বছরে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি ছিল প্রায় 20 বিলিয়ন মার্কিন ডলার। এরকমভাবে 2023-24 অর্থ বছরেও বাণিজ্য ঘাটতি ছিল প্রায় 23 বিলিয়ন ডলার। তো শুধু এই 2 বছর না, বরং সবসময় বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যে এরকম একটা ঘাটতি থেকে যায়। সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখলে মনে হয় যে দেশের বাণিজ্য এমন ঘাটতি থেকে গেলে সেই দেশের অগ্রগতি কিন্তু খুব একটা হয় না। খেয়াল করে দেখেন, যেসব দেশ অর্থনৈতিকভাবে সামনে এগিয়ে যাচ্ছে তাদের বাণিজ্যের অবস্থা কিন্তু অনুকূলে রয়েছে। তার মানে তারা আমদানির তুলনায় রপ্তানিটা বেশি করে এবং অতিরিক্ত অর্থ দিয়ে দেশের নানামুখী উন্নয়ন কাজ করে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে তো প্রতি বছরই ঘাটতি থেকে যায়, তাহলে সেইটা বাংলাদেশ কাভার দেয় কেমনে? বাংলাদেশ মূলত এই ঘাটতি পূরণ করে আমাদের প্রবাসীদের পাঠানো রেমিট্যান্সের মাধ্যমে। প্রতি বছর বাংলাদেশ প্রবাসী মানুষজনের পরিশ্রমের ফলে প্রায় 25 বিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স আকারে পায়। এই অর্থ আমাদের বাণিজ্যের ঘাটতি পূরণ করে, দেশের অর্থনীতিকে স্থির রাখে এবং অতিরিক্ত রেমিট্যান্স আমাদের দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি করে। যেমন আমরা একটু আগেই দেখেছি 2024-25 অর্থ বছরে আমাদের বাণিজ্য ঘাটতি প্রায় 20 বিলিয়ন ডলার, আর এই অর্থ বছরে আমরা রেমিট্যান্স পেয়েছি রেকর্ড 30 বিলিয়ন ডলার। মানে বাণিজ্য ঘাটতি পূরণ করে আরও প্রায় 10 বিলিয়ন অতিরিক্ত বৈদেশিক মুদ্রা আমাদের হাতে থাকার কথা, যেটা দিয়ে বৈদেশিক ঋণ পরিশোধ, দেশের অবকাঠামোর উন্নয়ন এবং ব্যাংকের রিজার্ভ বৃদ্ধি করা হচ্ছে। একবার একটু চিন্তা করে দেখেন তো, যেহেতু আমাদের জনসংখ্যার কোনো অভাব নাই, তাই আরও বেশি মানুষকে যদি আমরা বিদেশে পাঠাইতে পারতাম এবং যদি এই রেমিটেন্সের পরিমাণটা 50 থেকে 60 বিলিয়নে নিয়ে যেতে পারতাম, তবে কিন্তু রিজার্ভ এবং উন্নয়নমূলক কাজের জন্য অন্য কোনো দেশের উপর আমাদের নির্ভর করতে হতো না। কিন্তু বিদেশে শ্রমিকের চাহিদা, দেশে পর্যাপ্ত বিদেশ যেতে ইচ্ছুক জনসংখ্যা থাকা সত্ত্বেও কেন আমাদের রেমিট্যান্স প্রবাহ বাড়ছে না, এইটা একটা আসলে রহস্য। এর কারণ হিসেবে আমরা দুইটা অ্যাঙ্গেল থেকে আলোচনা করব। আমি নিজে আমার এক আত্মীয়ের বিদেশ যাত্রা সংক্রান্ত কাজে সরাসরি অংশগ্রহণ করে কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, যেগুলো ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব যে আমাদের রেমিট্যান্স প্রবাহ বৃদ্ধির পথে সংকটগুলো আসলে কি কি। তো সেই আলোচনায় যাওয়ার পূর্বে শুরুতেই আপনাদের সাথে একটা তথ্য শেয়ার করি। দেখেন, আপনি বিদেশ যান কিংবা না যান, দৈনন্দিন কাজের জন্য কিন্তু আমাদের প্রচুর পরিমাণে অর্থ লেনদেন করতেই হয়। আর এই দৈনন্দিন লেনদেনের ক্ষেত্রে আমরা বিকাশে প্রচুর সেন্ড মানি করে থাকি, কারণ বিকাশ আমাদের জীবনের একটা পার্ট হয়ে উঠেছে। তবে সেন্ড মানির ক্ষেত্রে কিছু চার্জের ব্যাপার থাকে, আর মজার ব্যাপার হচ্ছে এই চার্জটা কিন্তু চাইলেই আমরা কমিয়ে আনতে পারি। বিশেষ করে যাদের অনেক বেশি সেন্ড মানি করতে হয় তাদের জন্য এইটা একটা চমৎকার সুযোগ, কারণ বিকাশ নিয়ে এসেছে সেন্ড মানি বান্ডেল। মানে আপনি 21 টাকা দিয়ে 5টা সেন্ড মানির বান্ডেল কিনতে পারবেন। সেক্ষেত্রে 5 বার সেন্ড মানি করলে আপনার বেঁচে যাবে 4 টাকা। এরকমভাবে আপনি মাসে 20টা সেন্ড মানি করলে বেঁচে যাচ্ছে 16 টাকা, আর বছরে বেঁচে যাচ্ছে 192 টাকা। এরকম অনেক অনেক বান্ডেল এনেছে বিকাশ, যা সেন্ড মানিকে আরও সাশ্রয়ী এবং সহজ করে তুলেছে। যেহেতু আপনারা সবাই দৈনিক কাজে বিকাশ ব্যবহার করেন, তাই এইটা একটা ভালো জিনিস হতে পারে। এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে কমেন্ট বক্সে। তো আবার আলোচনায় ফিরে আসি। প্রথম ব্যাপারটা হচ্ছে, উন্নত বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির প্রবণতাটা কিন্তু কমতে শুরু করেছে। জার্মানি সহ আরও বেশ কিছু দেশে মোট জনসংখ্যাই কমতে শুরু করেছে, যে কারণে কর্মক্ষম লোকের চাহিদা বিশ্বব্যাপী কিন্তু বাড়তেছে। আবার মধ্যপ্রাচ্য সহ অনেক দেশ যেখানে মোট জনসংখ্যাই অনেক কম কিন্তু কাজের সুযোগ অনেক বেশি, সেসব দেশেও কিন্তু কর্মক্ষম লোকের চাহিদা বাড়তেছে। সুতরাং যেসব দেশে কর্মক্ষম লোকজন আছে তারা কিন্তু চাইলেই কিছু পদ্ধতি অবলম্বন করে ওইসব দেশে কর্মক্ষম লোকের যোগান দিতে পারে। আর বাংলাদেশ সেই দেশগুলোর মধ্যে অন্যতম। এই মুহূর্তে বাংলাদেশের কর্মক্ষম জনসংখ্যা দেশের মোট জনসংখ্যার প্রায় 62%। এর মধ্যে 26 লাখ একদম পিওর বেকার, কয়েক কোটি মানুষ নামমাত্র অল্প বেতনের পেশায় যুক্ত আছে। এই মানুষগুলো যখন বিদেশে গিয়ে কাজ করে তখন তারা মাসে 40 থেকে 50 হাজার টাকা কিন্তু আয় করতে পারে। আর এই কারণে দেশের বিশাল সংখ্যক মানুষ বিদেশে যেতে আগ্রহী। মানে বিদেশে চাহিদা আছে, দেশে ইচ্ছুক জনগণও আছে। এরপরেও কোনো এক ঝামেলায় আমাদের প্রবাসীর পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণে বাড়ছে না। আর প্রবাসীর পরিমাণ উল্লেখযোগ্য হারে না বাড়ার কারণে রেমিটেন্সটাও কিন্তু উল্লেখযোগ্য হারে বাড়তেছে না। আর এই যে প্রবাসীর পরিমাণ না বাড়া এবং রেমিট্যান্স না বাড়া, এইটার পেছনে প্রধান কারণ বিদেশের লোক পাঠানোর পথে বিদ্যমান দালাল চক্র এবং অসাধু এজেন্সি। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা নেপাল থেকে কেউ যদি মধ্যপ্রাচ্যে বা মালয়েশিয়া যেতে চায় তবে তাদের সর্বমোট খরচ হয় 1 থেকে 2 লক্ষ টাকা। কিন্তু বাংলাদেশে কেউ যেতে চাইলে তার খরচ হয় 5 থেকে 6 লক্ষ টাকা। যেহেতু বিদেশ যাওয়ার খরচ বেশি, তাই শুরুতেই গ্রামের খেটে খাওয়া মানুষজন এই পথে বাধাপ্রাপ্ত হয়। সরকারি প্রজেক্টেও যেখানে 1 লক্ষ টাকার মধ্যে বিদেশ পাঠানোর প্রকল্প ছিল, সেই প্রকল্পেও রাজনৈতিক নেতারা প্রত্যেকের কাছ থেকে 5 লক্ষ টাকা করে নিয়েছে। এই যে দালাল চক্র অতিরিক্ত টাকা নিয়ে নিচ্ছে, এইটার প্রভাব কিন্তু দুই রকমভাবে পড়ে। একটা তো সরাসরি বিদেশ যেতে আগ্রহীদেরকে অনিচ্ছুক করে তোলে, দ্বিতীয়ত অনেকে কষ্ট করে ধার করে কিংবা জমি বিক্রি করে 5 থেকে 6 লক্ষ টাকা জোগাড় করে বিদেশে যায়। কিন্তু দালাল চক্র বা অসাধু এজেন্সিগুলো সহজ সরল মানুষদের ভিসার মেয়াদ সম্পর্কে তেমন কিছুই বলে না, অথবা বললেও পরে ভিসার মেয়াদ বাড়ানো যাবে এইরকম কথাবার্তা বলে তাদেরকে বিদেশ পাঠায়। কিন্তু ঝামেলা হচ্ছে অনেক ক্ষেত্রেই দেখা যায় ভিসার মেয়াদ থাকে 1 বছর বা 2 বছর। আর এই অল্প সময়ের মধ্যেই একজন মানুষ যেই টাকা খরচ করে বিদেশে যায়, সে কিন্তু ওই টাকা উঠিয়ে লাভজনক অবস্থায় পৌঁছাতে পারে না। যেহেতু সম্পত্তি বিক্রি করে তাকে বিদেশ যেতে হয়েছে, তাই ভিসার মেয়াদ শেষ হলেও সে আর দেশে ফিরে আসতে চায় না এবং অবৈধ অবস্থাতে এসে বিদেশের মাটিতে কাজ করতে থাকে। আর বৈধ কাগজপত্র না থাকায় সে বৈধ পথে টাকাও পাঠাতে পারে না, তাকে আশ্রয় নিতে হয় হুন্ডির, যার ফলে বিদেশি মুদ্রা দেশে আসার পরিবর্তে দেশের টাকা হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার হয়ে যায়। অথচ কেউ যদি 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ করে 2 বছরের জন্য বিদেশে যেতে পারত, তবে 2 বছর কাজ করে সে লাভজনক অবস্থায় থেকে স্বাভাবিকভাবেই দেশে ফিরে আসতো এবং কিছুদিন পর অন্য একটা প্রকল্পের অধীনে আবারও সে বিদেশে যেতে আগ্রহী হতো। এতে করে বৈধ পথের রেমিট্যান্স আসার পরিমাণটা আরও বেড়ে যেত। অল্প টাকায় বিদেশ যাওয়ার সুযোগ পেয়ে অনেক বেশি মানুষ তখন বিদেশ যেতেও পারত, যার ফলে এখন আমাদের প্রবাসীর সংখ্যা যেখানে প্রায় 1.5 কোটির মতো, এইটা বেড়ে 2 থেকে 3 কোটি হতে পারত। ফলে ইজিলি আমাদের রেমিট্যান্স $50 বিলিয়ন পেরিয়ে যেত। আবার এই দালাল চক্র আরেকটা কাজ করে। মনে করেন সৌদি আরব সরকার বা তাদের কোনো কোম্পানির লোক নেবে সব মিলিয়ে 1000-এর মতো, কিন্তু দালাল চক্র এই 1000-এর বিপরীতে কমপক্ষে 4 থেকে 5 হাজার মানুষের কাছ থেকে টাকা নেয়। মনে করেন আপনি একজন দালাল, আপনার কাছে মোট 5টি ভিসা আছে, আর এই 5টি ভিসার বিপরীতে আপনি আপনার এলাকায় প্রায় 20 জনের কাছ থেকে 5 লক্ষ করে টাকা নিলেন, মানে প্রায় 1 কোটি টাকা। 6 মাস পরে 20 জনের মধ্য থেকে আপনি 2 জনকে বিদেশ পাঠালেন, আর এলাকায় ব্যাপক আলোচনা শুরু হয়ে গেল যে বাহ, আপনি তো খুবই ভালো লোক, 6 মাসের মধ্যে 2 জনকে বিদেশ পাঠায় দিছেন, যেটা দেখিয়ে আরও 10 জনের কাছ থেকে আপনি টাকা নিতে পারবেন। আপনি জানেন যে সবাইকে আপনি পাঠাতে পারবেন না, আর মাত্র 3 জনকে হয়তো আপনি পাঠাতে পারবেন। এরপর হয়তো বা অন্য কোনো সুযোগ পেলে বা অন্য কোনো কাজের ভিসা পেলে সেখান থেকে আরও 4 থেকে 5 জনকে পাঠাতে পারবেন, কিন্তু টাকা নিয়ে রাখছেন 30 জনের। এই 30 জনের বিশাল পরিমাণ টাকা আপনি নানান বিজনেসে ইনভেস্ট করে ইতোমধ্যেই অনেক টাকা প্রফিটও করে ফেলবেন এবং 1-2 বছর পরে কিছু লোককে বিদেশ পাঠাতে না পারার জন্য তাদের 5 লক্ষ টাকা করে ফেরত দিবেন। এতে আপনার সুনাম আরও বেড়ে যাবে, মানুষ বলবে বাহ, লোকটা কাজ করতে না পারলে আবার টাকা ফেরতও দিয়ে দিচ্ছে। কিন্তু এই যে 1-2 বছর মানুষের টাকা আপনি আটকে রাখলেন, আপনি সেই টাকা থেকে পর্যাপ্ত কিন্তু লাভ বের করে ফেলেছেন, এইটা পাবলিক আর বোঝে না। এবং বেশিরভাগ মানুষ যারা ধার দেনা করে টাকা জোগাড় করেছিল, অনেকের হয়তো বা দোকান বা জমি বিক্রি করেও টাকা জোগাড় করা লেগেছিল, এই মানুষগুলো আপনার কাছ থেকে টাকা ফিরে পেলেও তারা আগের অবস্থায় কিন্তু আর ফিরে যেতে পারে না। এইসব মানুষের অবস্থা দেখে অনেকেই আবার বিদেশ যাত্রার স্বপ্ন দেখা বন্ধ করে দেয়। আর এই পুরো ব্যাপারটাকে সরকার মনিটরিং করতে পারছে না, কারণ সরকারের লোকজন, রাজনৈতিক ব্যক্তিবর্গই এই চক্রের সাথে যুক্ত। আবার সম্প্রতি আরেকটা বিষয় খেয়াল করে দেখবেন যে বিভিন্ন দেশ কিন্তু বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা প্রদান করা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার বেলায় নানান রকম বিধিনিষেধ তারা আরোপ করতেছে, যে কারণে বাংলাদেশিদের জন্য পৃথিবীটা ছোট হয়ে আসতেছে। পাকিস্তানের মতো একটা দেশ থেকে যুক্তরাজ্যে প্রায় 15 লক্ষ মানুষ বাস করে, কিন্তু বাংলাদেশের বাস করে প্রায় মাত্র 5 লক্ষ। কারণ হচ্ছে ইউরোপের দেশগুলো বাংলাদেশিদেরকে বিশ্বাস করতে চায় না। শুধু ইউরোপের দেশগুলো না, ইদানিংকালে মধ্যপ্রাচ্য সহ অন্যান্য দেশও বাংলাদেশিদের বিশ্বাস করতে চাচ্ছে না। ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডের মতো দেশগুলোও বাংলাদেশিদের পর্যটক ভিসাও দিতে চায় না। এমনকি আফ্রিকার দেশ উগান্ডাও বাংলাদেশিদের জন্য ভিসা নিষেধাজ্ঞা দিচ্ছে। এসবের কারণ কি? কারণ আমাদের স্বভাব। আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে যাই, কিন্তু ঘুরতে গিয়ে সেখান থেকে আর ফিরে আসি না, ওই দেশেই থেকে যাই এবং কাজ করা শুরু করি। আমরা নির্দিষ্ট মেয়াদের ভিসা নিয়ে কাজ করতে যাই, কিন্তু মেয়াদ শেষ হয়ে গেলেও সেখান থেকে আর ফিরে আসি না। জীবনের ঝুঁকি নিয়ে সাগর পাড়ি দিয়ে কিংবা জঙ্গলের পথ পাড়ি দিয়ে আমরা ইউরোপে প্রবেশ করি এবং অবৈধভাবে সেখানে কাজ করতে থাকি। আর এই বিষয়গুলোর পরিমাণ সম্প্রতি এত বেশি বেড়ে গেছে যে এখন দেশগুলো বারবার চিন্তা করে তারা বাংলাদেশ থেকে কাউকে নেবে কিনা। যদি বাংলাদেশিরা তাদের দেশে এমন অদ্ভুত কর্মকাণ্ড শুরু করে দেয় তখন কেমন হবে? আর এর ফলে বাংলাদেশিদের জন্য পৃথিবীটা ছোট হয়ে আসতেছে। এই স্বভাব চরিত্রের কারণে বাংলাদেশের পর্যটকরাও বিভিন্ন দেশের ভিসা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে। নাদির ভাইয়ের মতো একজন জনপ্রিয় ভ্লগার, যিনি ইউএসএতে দীর্ঘদিন চাকরি করেছেন, তাকেও বাংলাদেশি পাসপোর্ট হোল্ড করার কারণে নানান দেশ থেকে রিজেকশন খেতে হয়। তাহলে সাধারণভাবে যারা কাজ করতে ইচ্ছুক তারা তো রিজেকশন খাবেই। এই ব্যাপারগুলোতেও সরকার তার নজরদারি বাড়াচ্ছে না। আর এই যে অবৈধ পথে বিদেশ পাঠানোর প্রক্রিয়া, এর প্রধান কারিগর বিভিন্ন এজেন্সি এবং দালাল চক্র। স্বল্প মেয়াদের ভিসা দিয়ে বিদেশ পাঠিয়ে ওখানে থেকে যাওয়ার প্ল্যান দেওয়ার কারিগর ওই এজেন্সি এবং দালাল চক্র। ট্যুরিস্ট ভিসায় বিদেশ পাঠিয়ে সেখানেই থেকে যাওয়ার প্ল্যানও দেয় ওই এজেন্সি আর দালাল চক্রই। আমার এক আত্মীয়ের বিদেশ পাঠানোর ব্যাপারে আমি নিজে বনানীর এক এজেন্সির সাথে কথা বলি। ভিসা সংক্রান্ত বিস্তারিত আলাপের এক পর্যায়ে তারা বলে যে ট্যুরিস্ট ভিসা ম্যানেজ করে তারা দুবাই পাঠাবে, এরপর ওইখানে তাদের লোক আছে, সে তাকে নিয়ে কাজের ব্যবস্থা করে দিবে। মানে পুরো ব্যাপারটাই কিন্তু অবৈধ। আর এইরকম অসংখ্য ঘটনার জন্য আজকে আরব আমিরাত বাংলাদেশিদের জন্য তাদের দেশের দরজা বন্ধ করে রেখেছে। এই জায়গাতেও সরকারের কোনো নজরদারি নাই। আর এত এত প্রতিকূলতার মধ্যেও বাংলাদেশ থেকে যারা বিদেশে যায় তাদের প্রেরিত অর্থের মাধ্যমে আমাদের অর্থনীতি সচল রয়েছে। কিন্তু তারাও যেই সব কাজ করে তা খুবই অল্প বেতনের, কারণ বাংলাদেশি শ্রমিকদের দক্ষতার লেভেল খুবই নিম্ন। একই প্রতিষ্ঠানে একজন ভারতীয় শ্রমিক কাজ করে ম্যানেজার হিসেবে, কারণ তার শিক্ষাগত যোগ্যতা, ভাষাগত দক্ষতা কিংবা ম্যানেজারিয়াল পাওয়ার আছে। কিন্তু ভাষাগত দক্ষতা না থাকায় ওই একই প্রতিষ্ঠানের দারোয়ান বা এই টাইপের পোস্টের জন্য কাজ করে একজন বাংলাদেশি। মধ্যপ্রাচ্যে আমাদের প্রায় 50 লক্ষেরও অধিক প্রবাসী আছে। এদের বর্তমান দক্ষতা অনুযায়ী এরা যেই অর্থ বাংলাদেশে পাঠায়, যদি এই দক্ষতার লেভেলটা আরেক ধাপ উপরে থাকতো তবে এই প্রবাসী আয় ডাবল হয়ে যেত। সেই সাথে হুন্ডির সমস্যা তো আছেই। 2019 সালে মনে হয় একবার সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে বাংলাদেশে যেই পরিমাণ রেমিট্যান্স আসে তার অর্ধেকই আসে প্রায় হুন্ডির মাধ্যমে। যদি হুন্ডির লাগাম ধরা যাইত তবে আমাদের রেমিট্যান্স প্রবাহ আরও কয়েক গুণ বেড়ে যাইত। একটা চাক্ষুষ উদাহরণ দিয়ে দেখেন, 24-এর আন্দোলনের সময় প্রবাসীদের নিয়ে কিন্তু বেশ ভালো ভালো কথা হয়েছে। অন্তর্বর্তী সরকার বিমানবন্দরে প্রবাসীদের জন্য কিছু সুবিধাও দিয়েছে, আর এর ফলে কিন্তু চলতি বছর হুন্ডির মাধ্যমে টাকা আসার মাত্রাটা কিছুটা হলেও কমেছে, যেই কারণে এই বছর আমরা রেকর্ড $30 বিলিয়ন রেমিট্যান্স আহরণ করতে পেরেছি। কয়েক বছর আগেও যেটা 23 থেকে 25 বিলিয়নের মধ্যে কিন্তু আটকে থাকতো। আর এর সাথে যদি সরকার তার জায়গা থেকে আরও কয়েকটা দিকে একটু ফোকাস করে, তবে আমাদের এই রেমিটেন্সের আয় দিয়ে আগামী 5 বছরের মধ্যেই দেশ অন্য লেভেলে চলে যাবে। সেই দিকগুলো কি কি? প্রথমত, প্রবাসীদের যথার্থ সম্মান প্রদান, বিমানবন্দর সহ সকল সেবামূলক প্রতিষ্ঠানে প্রবাসীদের অগ্রাধিকারের ভিত্তিতে সুবিধা প্রদান নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, বিদেশ পাঠানোর জন্য গড়ে ওঠা এজেন্সি এবং দালাল চক্রের উপর কঠোর নজরদারি নিশ্চিত করা এবং এমন একটা ব্যবস্থা চালু করা যাতে কাউকে অতিরিক্ত টাকা দিতে না হয়। তৃতীয়ত, এজেন্সিগুলো যেভাবে মানুষকে ভুলভাল বুঝিয়ে স্বল্প মেয়াদের ভিসায় অধিক টাকা নিয়ে বিদেশ পাঠায় কিংবা ওয়ার্ক পারমিট ছাড়াই ট্যুরিস্ট ভিসায় বিদেশ পাঠায়, এইটা কঠোরভাবে বন্ধ করতে হবে। চতুর্থত, জেলায় জেলায় প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করতে হবে। বিদেশ যাওয়ার আগেই যে শুধু ট্রেনিং নিতে হবে এই ব্যাপারটা এমন না করে বরং ট্রেনিংয়ের সুযোগ সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে সব সময়, যাতে সবাই ট্রেনিং নিয়ে সার্টিফিকেট সাথে রাখতে পারে। এরপর যখন বিদেশ যাওয়ার সুযোগ আসবে তখন সেই সার্টিফিকেট দেখিয়ে তারা আবেদন করবে, দক্ষতার ভিত্তিতে সরকার তাদেরকে সুযোগ দেবে। বর্তমানে যে সিস্টেমটা আছে যে বিদেশ যাওয়ার ঠিক আগে আগে মানে 3-4 দিনের একটা নামে মাত্র ট্রেনিং দেওয়া হয় এবং হুটহাট করে বিদেশ পাঠিয়ে দেওয়া হয়, ফলে কর্মী হিসেবে বিদেশের মাটিতে বাংলাদেশিদের সুনাম নষ্ট হয়। এইটা বন্ধ করে প্রপার ট্রেনিং দিয়ে আগে থেকেই দক্ষ লোকজন রেডি রাখতে হবে। পঞ্চমত, দেশের ভেতরের পুরো প্রসেসে কঠোর নজরদারি শেষে সরকার হিসেবে বিভিন্ন দেশের সাথে কূটনৈতিকভাবে চেষ্টা চালাতে হবে যাতে দেশ থেকে অনেক বেশি মানুষ ওইসব দেশে পাঠানো যায়। এবার একটু ভেবে দেখেন, সরকার যদি বছরে 50 লক্ষ মানুষকে প্রশিক্ষিত করে বিদেশ পাঠানোর একটা প্ল্যান বাস্তবায়ন করতে পারে, তবে আগামী 5 বছরের মধ্যে বাংলাদেশের মোট প্রবাসীর সংখ্যা 3 কোটি পেরিয়ে যাবে। এখন 1.5 কোটি প্রবাসীর মাধ্যমে যেখানে আমরা বছরে 30 বিলিয়ন ডলার আয় করতে পারছি, তখন এইটা বেড়ে 70 বিলিয়ন ডলারে পৌঁছে যাবে, যা আমাদের বাণিজ্য ঘাটতি পূরণ করে বছরে 50 বিলিয়ন ডলারের বেশি অতিরিক্ত থেকে যাবে, যেটা দিয়ে দেশের শিল্প আগাবে, অবকাঠামো আগাবে, বাণিজ্য প্রসারিত হবে, নানান ক্ষেত্রে বিনিয়োগ বাড়ানো সম্ভব হবে। কিন্তু এইটার পরিবর্তে আমরা 2 দিন পর পর শুনি অমুক দেশ বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিল, তমুক দেশ আমাদেরকে আর ভিসা দেবে না ইত্যাদি কথা, যেটা খুবই দুঃখজনক। দেখেন, যে দেশের অর্থনীতি যেটার উপর নির্ভর করে চলে, সরকার সেই সেক্টরের উপর কিন্তু একটু এক্সট্রা নজর দেয়। যেমন মালদ্বীপের পর্যটন ছাড়া আর কিছুই নাই, ওরা পর্যটনে ব্যাপক প্রায়োরিটি দেয়। আরব আমিরাত বুঝে গেছে যে আগামী 10-15 বছর পর বিশ্বের তেলের চাহিদা কমে যাবে, তাই তারা তাদের পর্যটন শিল্পে ব্যাপকভাবে ফোকাস করতে শুরু করেছে, এই সংক্রান্ত আইন করতেছে, স্থাপনা সাজাচ্ছে, আয়োজন করতেছে। আর আমাদের দেশের অর্থনীতির এই মূল ত্রাণকর্তা আমাদের প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স, কিন্তু এই বিষয়ে সরকার ব্যাপক উদাসীন। সরকারের কোনো নজরদারি কিংবা অগ্রাধিকার ভিত্তিক গুরুত্ব এখানে নাই। প্রবাসীরাই এখানে সবচেয়ে বেশি অবহেলিত। এই জায়গা থেকে উত্তরণের জন্য এই সেক্টরে সরকারের ব্যাপক ফোকাস এখন সময়ের দাবি।